আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই জায়গায় এই মোরগ দেখা থামে গেলাম। হ্যাঁ, এখানে মোরগ আছে, টাইগার মোরগ আছে, আর সম্ভবত দেশি মোরগ আছে। কিন্তু মোরগ বিক্রেতা কই? ভালো আছেন? কি নাম আপনার?
মোহাম্মদ মনির মিয়া।
মনির ভাই। মোরগ কি এগুলা কিনে নিয়ে আসেন, তাই না?
জি জি, এটা আমরা ময়মনসিংহ, তারপরে অনেক দূরে থেকে ডিস্ট্রিক্ট বগুড়া এগুলান থেকে নিয়ে আসা হয়।
কোন জায়গা থেকে কেনেন? ময়মনসিংহ থেকে কেনেন। দেখেন এগুলা দেখতে দেশির মতো, কিন্তু আসলে কিন্তু টাইগার। টাইগার না?
জি জি,
এগুলা ওজন কতটুকু হইবে এক একটার?
এটা চার কেজি পাঁচ কেজি পর্যন্ত হয়, অনেক বড় সাইজের এটা।
সে জানি, আমার বাসায় একটা হয়েছিল সাড়ে পাঁচ কেজি, দুইটা হয়েছিল, দুইটা হয়েছিল না তিনটা হয়েছিল টোটাল?
জি জি,
আগে খাইছি আমরা চারটে, এবার খাইলাম একটা।
আগে খাইছি চারটা, একটা, তাহলে পাঁচটা খাইছি আমরা এই টাইগার মোরগ। কিন্তু আমাদের ওগুলো আমাদের ছাদে পালা মোরগ। এখন এই জায়গায় যেগুলো আছে এগুলোর মধ্যে টাইগার কোনটা? এই চারটা।
হ্যাঁ হ্যাঁ,
আর মোরগ কোনগুলা? দেশি মোরগ কোনগুলা?
এটি চারোটা, আর ওই পিছনে।
দেশি, দেশি, এই যে এগুলা দেশি মোরগ। দেশি নাকি আপনার আবার সোনালি নাকি?
না না না, দেশি শিওর।
শিওর? কিন্তু খাবার মনে হয় খাওয়াই হচ্ছে গিয়ে চাষের খাবার।
না না, আপনি খাইয়ে সুস্বাদু পাইবেন না, আমরা তো এলাকার পাইয়ারা থেকে কেনা আনা হয়।
হ্যাঁ তাই।
হ্যাঁ, আর এটি যেটি, এটি ময়মনসিংহ থেকে আসে, তাদের সাথে আমাদের কন্ট্যাক্ট থাকে, তারা এনে দিয়ে যায়।
এই টাইগার যেগুলা,
জি জি জি, এটা সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না।
টাইগারের কেজি কত?
এটা বেশি আমরা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
এত বেশি কেন?
এটা ওই যে দূরে থেকে আনা হয়, অনেকটা কস্ট এটার পরে জায়গা, ঠিক আছে, ক্যারেন্ট খরচটা এটার উপরে পড়ে গিয়ে যায়।
ও, কিন্তু আমি পাঁচশো টাকা কেজি টাইগার দেখছি যে পাঁচশো টাকা কেজি বেচে।
জি, এটাও আমার কথা শোনেন, সেটাও পাইবেন না, এই জায়গায় পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ
যে সময় অসুস্থ জায়গা আমাদের চালান রাখা রক্ষার ক্ষেত্রে, ঠিক আছে, ওই সময় বিক্রি করে লাইতে হয় বাধ্যতামূলক।
হ্যাঁ।
এখন তো আপনার আজকে এটা নতুন মাল নিয়ে আসা হয়েছে, ঠিক আছে, তাই আমাদের সাড়ে পাঁচশো টাকা কেজি।
দেশ দেশি মুরগি কত করে বেচেন? দেশি সাড়ে পাঁচশো করে কেজি।
জি জি,
আর টাইগার নিলে
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
টাইগারও একই দামে আসেন, একটা টাইগার নেই দুটা দেশি নেই।
না, আপনার যদি ভিডিও দেখে কোনো কাস্টমার আসে তারপর ডিসকাউন্ট কিছু দেওয়া যাবে, ঠিক আছে।
সে ডিসকাউন্ট পরে দিয়েন, আগে আমার, আমি তো বাজার করতে আইছি, আমার বাজারটা আমার ঠিকঠাক করতে দেন আগে।
জি জি, আচ্ছা, আপনি নিলে ছয়শো টাকা রাখা যাবে, সমস্যা নাই,
ছয়শো না, আপনি সাড়ে পাঁচশো করে রাখেন, ওটাও সাড়ে পাঁচশো রাখেন, এটাও সাড়ে পাঁচশো রাখেন। হইব না?
লাভ নাই তো। তারপরে আপনি নিবেন যেতক্ষণ ঠিক আছে দেওয়া যায় না, সীমিত লাভ নেই, সীমিত লাভ।
লাভ হইব না? না লাভ হইব না, লাভ না লাভ না হইলে নিমুখে সীমিত, ওই তো সীমিত লাভ হইব, লাভ হইব কিন্তু সীমিত। টাইগার আমি পাঁচশো টাকা করে দেখছি, কম বেশি অনেক জায়গায় দেখছি টাইগার পাঁচশো করে। হ্যাঁ, আর আপনার এইটা আমি বরিশাল থেকে দেশি মুরগি পাঁচশো সাড়ে পাঁচশো এরকম দামেই কিনি, ঠিক আছে, কাছাকাছি দাম। খাইতে স্বাদ আবার
টাইগার মুরগির দুটো।
কাঁচা, দুইটার স্বাদই কাছাকাছি আমার মনে হয়। তবে অবশ্যই দেশিটার স্বাদ ভালো ভাই, যত কিছুই বলেন, যদি অরিজিনাল দেশি হয়, দেশি দেশির উপরে কিছু নাই আছে।
জি জি, এইটা এইটা শিওর। জি না,
আচ্ছা, তাই দেশি মোরগ দেখি, আমাদের দেশি মোরগ কোনটা দিতে চান আপনি?
আপনি চয়েস করেন যেটা।
এগুলারে কি খাওয়াইয়া একেবারে টাইট করে ফেলাইছে নাকি?
জি না জি না, দেখেন না
হুম, আকাশ দেওয়া তো দেশি মুরগি বাসো তো, মোরগ বাসো, মোরগ, মুরগি লাগবো না, মুরগি তো ওই যে ওই সাইডে,
না না, ওডিও মোরগ একটু ওইটা আটশো নয়শো গ্রাম, এটি এক কেজির উপর আছে।
এগুলো এক কেজির উপরে আছে মোরগ না?
জি জি।
হুম, সবই মোরগ। আমরা মোরগ বাছাই করতেছি। হ্যাঁ, আকাশ হচ্ছে গিয়ে মোরগ বাছাই করতেছে। এই কয়েকদিন আগে এটা নিবা? নাও, আর কোনটা নিবা?
এই আরো নেবো দেশি, তাহলে এই দুটি নেই
এক একটাই নিবা? নাও, দুইটা নাও, দুইটা নাও।
বা এই দুটো।
দেশি মোরগ তো সহসা পাওয়া যায় না, যদি ভালো হয় তাইলে আমরা আবার আসবো ওনার কাছে। কি যেন নাম বললেন ভাই আপনার?
পনির
মনির ভাই, মনির ভাই,
আর কোনটা নেই?
এইটা দেন। সোনালির মোনালি না তো আবার, আমি তো খালি এই ভয় পাই যে সোনালি কি না, এ খাইলেই বুঝবো।
চল ভাই,
আচ্ছা, এই এই দুইটা মোরগ দুইটা দেখান আপনি একটু। হ্যাঁ, এই যে দেখেন, এই দুইটা মোরগ আমরা নিয়ে নিলাম। হ্যাঁ, মোরগ দুটা সুন্দর আছে মোটামুটি।
জ্যান্ত নিবেন? আমি টাইগার মুরগি
ভাই মাপ দিবেন কোন জায়গায়?
এই জায়গায় দিব, সমস্যা নেই।
মেশিন ভালো, এই যে ওনার এই জায়গায় দেন না।
হ্যাঁ জি জি জি। আচ্ছা উঠবো।
কতটুকু হয়েছে?
দুই কেজি পাঁচশো গ্রাম।
দুই কেজি পাঁচশো, দুই কেজি পাঁচশো হয়েছে বলে। তাহলে দুই কেজি পাঁচশো হইলে আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, দুই কেজি পাঁচশো ধরেন না, দুই কেজি পাঁচশো, দুই কেজি পাঁচশো।
আচ্ছা ঠিক আছে।
খালি ওজনটা মনে রাখলে হইব, কারণ দাম তো একই। এইবার আসেন টাইগার। টাইগার একটা খাইতে হইব। এই টাইগার বলতে কিন্তু এখানে টাইগার মুরগি বোঝানো হচ্ছে। হ্যাঁ,
রয়্যাল বেঙ্গল টাইগার
আপনি ভাই ওজন কম বলেন, তারপরে মাইপা দেখে ওজন বেশি।
না, আপনার চার কেজির নিচে তিন কেজির উপরে হবে।
চার কেজির নিচে তিন কেজির উপরে হবে এই দুইটা, আর এই দুইটা এগুলো দুই কেজির উপরে তিন কেজির নিচে।
জি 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 জি।
আচ্ছা, তাইলে এইখান থেকেই একখান দেন। কোনটা আকাশ বাছাই করতে পারবা নাকি এটা?
এটা দেখেন মইনে অনেক বড়, দেখছেন?
হ্যাঁ, কি বড়
এই যে উপরে যে ইটা আছে না,
ফুলটা, ফুলটা, হুম, মোরগের ফুল।
এটা একটু বয়স বেশি, এটা একটু বয়স কম, ঠিক আছে?
খাইতে মজা হইব কোনটা?
এটা মজা হইব, এটা একটু ওয়েটও বেশি আছে, ঠিক আছে? আর আপনার চয়েস।
সেটা ঠিক আছে, ঝিমাইনা মুরগি নেওয়া যাবে না।
না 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 না, একটা নিবে আছে আরো, আপনি নিলেন বা
না, একটা নিব, একটা নিব। নেন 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 নেন, অসুবিধা নেই। কোনটা? এইটা, এইটা দেন, এইটা দেন।
আহ আরে খাইছে রে, বিশাল শক্তিশালী। এইসব মুরগির একটা গল্প আছে। আমাদের ছাদে যখন এই মুরগি ছিল, মুরগি না মোরগ আসলে, তখন এরা ছাদে যাইতে ভয় পাইতো। এই যে এ ছাদে যাইতে ভয় পাইতো। তারপর আমার বন্ধু তৌফিক, জিহান, এমনকি দিশাত, দিশাত পর্যন্ত।
গেলে উড়াল দিয়া ঠোকর দিতে আসতো।
ভাই চিন্তা করেন, এই একটা মুরগির কাছে এরকম একটা দানবের মতন একটা ছেলে কিচ্ছু না, ভয় পেয়ে যায়।
এমনি উইরা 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 মারে।
এই কয়দিন আগে যেটারে ধরছে, এটারে ধরতে তিনজন তিনজন মানুষ লাগছে, তিনজন।
সন্ত্রাসী ছিল এটা, সন্ত্রাসী মুরগি। সন্ত্রাস। হ্যাঁ, আগের প্যাকেজটা এবারে যে একটা ছিল বেশি।
দেখছেন? হুম, রানের সাইজ দেখছেন নাকি? হ্যাঁ, কঠিন অবস্থা। নলি, হ্যাঁ। এই প্রথম আমি টাইগার মুরগি কিনতেছি। এর আগে টাইগার মুরগি যে কয়টা খাইছি সবই হচ্ছে আমাদের ছাদে
মাপ দেন।
লালন পালন করা মুরগি আর কি। হ্যাঁ, দে মাপেন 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 মনির ভাই মাপেন। চার কেজির নিচে হইতে হইব কিন্তু। হ্যাঁ, চার কেজির নিচেই আছে। তিন কেজি সাতশো নাই, তিন কেজি সাতশো। হ্যাঁ, তাহলে তিন কেজি সাতশো আর আড়াই কেজি, তাহলে কত হইলো?
দুটোটা কি একই দাম?
একই দাম।
আমার ঠকাইছে, আমি কি করবো? আমি বলছি ছয়শো টাকা দিব।
না না, আমি আপনার ঠকাই নাই ভাই, এই কথা কইলে কিন্তু আমি নিম না।
না না ঠিক আছে, সমস্যা নাই, আইসেন, ঠিক আছে, সমস্যা নাই।
কত হয়েছে আকাশ? আগে এটা ই দাও। হ্যাঁ হ্যাঁ,
ভাই ছয় কেজি দুইশো গ্রাম।
ছয় কেজি দুইশো গ্রাম, তাহলে কত হয় দাম?
দাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ কইরা। হুম, এই মুরগিটার দাম কত পড়লো আগে এটা একটু হিসাব করো তো। এইটার দাম কত? টোটাল হয়েছে চৌত্রিশশো দশ, টোটাল হয়েছে চৌত্রিশশো দশ।
এটা কতটুকু? কত?
এইটা হচ্ছে তিন কেজি সাতশো,
তিন কেজি হ্যাঁ ছয় কেজির দাম আসে
সাতশো ইন্টু
হ্যাঁ, গুণ
তেত্রিশশো টাকা। হ্যালো, পাঁচশো পঞ্চাশ, দুই হাজার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে দুই হাজার পঁয়ত্রিশ টাকা এই মোরগটার দাম, ঠিক আছে? দুই হাজার পঁয়ত্রিশ টাকা দিয়ে আমরা এই এমনি ধরেন না, এমনি ধরেন না, দেখছেন এটা কিনলাম, আর সাথে দেশি দুইটা কিনলাম। আপনারা যদি চান আপনারা আসতে পারেন। এই যে মনির ভাই, ঠিক আছে? মনির ভাই এখানে কখন বসেন আপনি?
আপনি দুপুর একটা থেকে ঠিক আছে রাত্রে বারোটা পর্যন্ত পাইবেন।
দুপুর একটা থেকে রাত বারোটা পর্যন্ত।
জি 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 জি।
দৈনিক মুরগি আনেন কতগুলা?
কিন্তু এটা এইটা সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেল না এটা, এটা সবসময় অ্যাভেলেবেল না, কিন্তু দেশিটা অ্যাভেলেবেল।
এইটা পাওয়া যায় না, এটা রানটাই হয় এত বড়, বুঝছেন?
জি,
বিশাল বিশাল সাইজের।
এটা খাইতে খুব সুস্বাদু এটা।
এটা আজকেই আমি এটারে রান্না বান্না করতে চাই। হ্যাঁ, তাহলে কি আপনি এখান থেকে আমাদের কাইটা কুইটা ইয়া করে দিবেন নাকি?
জি জি ঠিক আছে, এক করে জি।
পারবেন? সেটা
তিন কেজি সাতশো গ্রাম।
সেটা কি আলাদা, সেটার জন্য আলাদা আপনার ই আছে?
না, আপনি ড্রেসিং করলে আলাদা কিছু দিতে হইব, মানে ড্রেসিং হলো আলাদা। আর আমি যদি আপনার চামড়া মামড়া খাই করে দেন আমি বানাই দিব, এটার কোনো ই লাগবে না, চার্জ লাগে না।
হুম, বুঝছি না, চামড়া লাগবো।
চামড়া লাগলে ড্রেসিং এর টাকা দিতে হইব পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটার চামড়া মজা। ঠিক আছে, তাহলে আপনারা দেখলেন মোটামুটি এই যে দেশি মোরগ,
ড্রেসিং এর পঞ্চাশ টাকা দিয়ে দেব। না, ড্রেসিং এর আপনি পঞ্চাশ টাকা দিবেন, সুন্দর করে ড্রেসিং করে দেবেন।
টাইগার মোরগ, ঠিক আছে, ওইটাও বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো মোটামুটি এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
ভাই আপনি নিবেন?
এটা হচ্ছে তিনশো ফিট পূর্বাচল নীলা মার্কেট।
আচ্ছা এটাই নিবেন নাকি আর ভিতরে আছে দেখেন, এই যে জায়গা আসেন ভাই, দেখতে হইব আপনার ওজন।
এই এই এইটার চেয়ে বড় আছে নাকি ভিতরে?
এইটার থেকে এরমেরই।
এরকমই এরকমই। এই এই মুরগিগুলো দেখতে খুব সুন্দর হয়। হ্যাঁ, ওই যে ওই ডাবের উপর যে তিনটা রাখো, ওই তিনটাই আমাদের। তাহলে আপনাদেরকে একটু দেখাইলাম, আমরা মোরগ কিনলাম, বারবার মুরগি বলতেছি, মোরগ কিনলাম আমরা, তিনখান মোরগ কিনলাম, দুইখান দেশি, একখান টাইগার। আপনাদের যদি মনে হয় আপনারা তিনশো ফিট আসলে, নীলা মার্কেট আসলে আপনারা কিনবেন, কিনতে পারেন, অসুবিধা নাই। আমি এখন পর্যন্ত খাই নাই, তবে যেইভাবে ওনারা কনফিডেন্টলি বলল, আমার মনে হয় স্বাদ খারাপ হবে না। হ্যাঁ, এই আর কি।